বাচ্চার প্রথম শীত। সদ্য যারা মা হয়েছ বা যাদের বাচ্চার বয়স ছ মাসের নিচে, তাদের ভীষণ চিন্তায় দিন কাটছে। সারা রাত জেগে বসে থাকছো আর বাচ্চার গায়ে ব্ল্যাঙ্কেট জড়িয়ে দিচ্ছ, কি তাই তো? তোমাদের কাজ অনেক সহজ আর চিন্তামুক্ত করতে পারে একটা থেরাপি, সেটা হলো কেএমসি, ক্যাঙ্গারু মাদার কেয়ার। বিদেশে এটা ভীষণ প্রচলিত, এখন আমাদের দেশীয় ডাক্তাররাও কিন্তু এটা রেকমেন্ড করছেন। আমিও আমার বেবিকে দিয়েছি এই কেএমসি থেরাপি। বাচ্চা ঠান্ডায় বিছানায় মোটেই শুতে চায় না। বাচ্চাকে উষ্ণ স্পর্শ দেওয়ার জন্য নিজে খাটে বা ইজি চেয়ারে বসে বাচ্চাকে নিজের জামার ভেতর বুকে জড়িয়ে স্কিন টু স্কিন টাচ দিতে হবে। তার একটা ব্ল্যাঙ্কেট নিয়ে নিজের আর বাচ্চার গায়ে জড়িয়ে নিতে হবে, তাহলে দুজনেই আরাম পাবে, মায়েদেরও ঘুম হবে, বাচ্চাও স্বস্তি পাবে। কিন্তু এই কেএমসি পজিশানে কোনোভাবেই শুয়ে পড়া যাবে না কিন্তু, তাতে বাচ্চার শ্বাসকষ্ট হতে পারে। কেএমসি থেরাপি যেমন মা ও বাবার বাচ্চার দৃঢ় বন্ধন সৃষ্টি করে, বাচ্চাকে নিশ্চিন্ত ও আরামদায়ক ঘুমও প্রদান করে, তেমনি বাচ্চাকে ঠান্ডা লেগে যাওয়ার হাত থেকেও রক্ষা করে। তাহলে আর চিন্তা কি, আজ থেকেই শুরু করে দাও কেএমসি। আর আরেকটা বিশেষ কথা হলো, এই প্রিম্যাচিওর বেবি যারা, তাদের জন্য কিন্তু ভীষণ দরকারি এই কেএমসি থেরাপি। শুধু ঠান্ডা লাগার হাত থেকে না, তাদের গ্রোথ প্রপারলি যেন হয়, তাদের খিদে এবং বৃদ্ধি যেন সবটাই ঠিকঠাক থাকে, তার জন্য কিন্তু এই কেএমসি থেরাপি ভীষণ ভীষণ উপকারী। আমি তোমাদের একটা ছবি অ্যাটাচ করে দেবো ভিডিওর সাথে, সেটা দেখেও তোমরা এই কেএমসি দিতে পারবে বাচ্চাদের। আর কেএমসি দেওয়ার জন্য শুধু রাতের বেলা না, দিনের বেলাও যখন মা বা বাবা যেই ফাঁকা থাকুক না কেন, সে কিন্তু এটা দিতে পারে। বাচ্চাদের ক্যারি করার জন্য বিশেষ ব্যাগ পাওয়া যায়, সেই ব্যাগটাকেও তোমরা ব্যবহার করতে পারো, বা সেটা যদি নাও থাকে কিছু না, শুধু একটা শাড়িকে নিজের গায়ে জড়িয়ে নিয়েও বাচ্চাকে জামার ভেতর ঢুকিয়ে বাচ্চার তখন কিন্তু শুধু প্যাম্পার্স পরে থাকবে। প্যাম্পার্স মিন্স যে কোনো ডাইপার, ডাইপার পরেই কিন্তু বাচ্চাকে রাখতে পারবে। এইভাবে বাচ্চাকে যদি দাও, দেখবে বাচ্চা ভীষণ স্বস্তি পাচ্ছে, আরামে ঘুমোচ্ছে, আর তোমাদেরও চিন্তা অনেকটা দূর হচ্ছে।